আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের অনেকের মনে একটা প্রশ্ন ঘুরতেছে যে নবম পে কমিশন যে প্রস্তাব পেশ করলো, এই প্রস্তাবে বেতন কেমন হতে পারে, এই প্রস্তাবটি কবে থেকে কার্যকর হতে পারে এবং এই প্রস্তাবে কি কি ধরনের সুবিধা পেতে পারে। তো এই নবম পে কমিশন আবার অনেকেই বুঝতেও পারতেছেন না। সেজন্য আজকের এই ভিডিওতে আমরা আলোচনা থাকবে নবম পে কমিশন কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে গঠিত হয়েছে এবং এখানে বেতন কাঠামো সর্বনিম্ন কত হবে, সর্বোচ্চ কত হবে এবং এখানে কততম গ্রেড পর্যন্ত রাখার সম্ভাবনা রয়েছে। এ বিষয় সম্পর্কে আজকে আমাদের ভিডিওতে আলোচনা থাকবে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সম্মানিত বন্ধুরা, এই যে নবম পে কমিশন, এই নবম পে কমিশন হচ্ছে চাকরিজীবী কর্মকর্তা যারা আছেন, কর্মচারী আছেন, সবার বেতন কাঠামো নির্ধারণের জন্য একটি কমিশন গঠন হয়েছে। এই কমিশন চাকরিজীবীদের বেতন, ভাতা ও অন্যান্য যে সমস্ত আর্থিক সুবিধা রয়েছে সেগুলো মূল্যায়ন করে যুগোপযোগী একটা সুপারিশ প্রদান করেছে। এই নবম পে কমিশনের পূর্বে যে কমিশনটা ছিল সেটা হচ্ছে অষ্টম পে কমিশন। এই অষ্টম পে কমিশন এটি গঠিত হয়েছিল 2015 সালে এবং বাস্তবায়নও হয়েছিল কিন্তু 2015 সালে। কিন্তু দুঃখের বিষয়, সেই 2015 সালের পর 10টি বছর অতিবাহিত হয়ে গেছে, এখনও পর্যন্ত চাকরিজীবীদের কোনো ভাগ্যের উন্নয়ন ঘটেনি। অর্থাৎ সে 2015 সালে যে বেতন, সেই সময় যে দ্রব্যমূল্যের মূল্য এবং অন্যান্য যে সমস্ত বিষয়গুলো ছিল সেই কাঠামোর উপর ভিত্তি করেই বর্তমানে চাকরিজীবীরাও ওই বেতন স্কেল নিয়েই নিজেদের জীবন পরিচালনা করছে, যেটা অবশ্যই একটি দুঃখের বিষয়। এটা চাকরিজীবীদের জন্য একটি কষ্টের বিষয়, কেননা সেই 2015 সালে যে দ্রব্যমূল্য, এখন 2025 সালে কিন্তু সেই দ্রব্যমূল্য নাই। সেক্ষেত্রে এই যে এটা অবশ্যই একটি আশার জায়গা যে নবম পে কমিশনের যে প্রস্তাব পেশ হয়েছে এবং 6 মাসের ভিতরে এই প্রস্তাবের রিপোর্ট পেশ করতে হবে ইত্যাদি বিষয়গুলো অবশ্যই চাকরিজীবীদের জন্য একটা আশার জায়গা। এই কমিশনটা কিন্তু মূলত গঠিত হয়েছিল 2024 সালে এবং এই যে জুলাই মাসে সেই কমিশনের প্রস্তাব পেশ করা হয়। এখন আশা করা যায় আগামী 6 মাসের ভিতরে এটার বাস্তবায়ন ঘটবে ইনশাআল্লাহ। এবার আমরা একটু আসি, এই যে নবম পে কমিশন যে গঠন হলো এবং এটার যে প্রস্তাব, এই প্রস্তাব বা লক্ষ্য উদ্দেশ্যগুলো কি কি ছিল। প্রথম যে প্রস্তাবটা সেটা হচ্ছে যারা চাকরিজীবী আছে তাদের ন্যায্য বেতনের নির্ধারণ করতে হবে। 2 নম্বরে হচ্ছে বর্তমান যে মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার মান, চাকরির শ্রেণী ও দায়িত্ব বিবেচনায় পারিশ্রমিক নির্ধারণ করতে হবে। অর্থাৎ বর্তমানে বাজারের সাথে মিল রেখে, মূল্যস্ফীতি ঠিক রেখে, মানুষের জীবনযাত্রার মান বিবেচনা করে চাকরিজীবীদের শ্রেণী এবং দায়িত্ব বিবেচনা করেই তাদের পারিশ্রমিকে নির্ধারণ করতে হবে। এরপরে সরকারি এবং বেসরকারি খাতে বেতন সামঞ্জস্য আনতে হবে এবং অবসরকালীন সময়ে যে কর্মচারীদের পেনশন এবং গ্র্যাচুইটি এগুলো হালনাগাদ করতে হবে। এবার একটু দেখি কি কি ধরনের সুপারিশ করা হয়েছে। এখানে আমি একটা স্পেসিফিক কিছু পয়েন্ট যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই পয়েন্টগুলো আমরা একটু সুপারিশের বিষয়গুলো জানবো। প্রথমত হচ্ছে এখানে এই নবম পে কমিশনে এখানে সুপারিশ করা হয় ন্যূনতম বেতন হতে হবে 16,000 টাকা, যেটা অষ্টম পে কমিশনের ন্যূনতম বেতন ধরা হয়েছিল 8,000 প্লাস, এবং অষ্টম পে কমিশনের সর্বোচ্চ বেতন ধরা হয়েছিল হচ্ছে আপনার 76,000। আর নবম পে কমিশনে এখানে সুপারিশ করা হয়েছে সর্বনিম্ন বেতন হতে হবে 16,000 টাকা এবং সর্বোচ্চ বেতন হতে হবে 1,20,000 টাকা। এবং আপনারা জানেন অষ্টম পে কমিশনে চাকরিজীবীদের গ্রেড ছিল হচ্ছে 20টি। এখন নবম পে কমিশনে গ্রেড সংখ্যা কত হতে পারে আপনাদের ধারণা একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কত হতে পারে নবম পে কমিশনে গ্রেড, দশম গ্রেড নাকি 16তম গ্রেড নাকি 18তম গ্রেড পর্যন্ত থাকতে পারে। আমার যেটা ধারণা, আমি আমারটা বলে যাই, আপনাদেরটা কমেন্ট বক্সে জানাবেন। আমার ধারণা নবম পে কমিশনে গ্রেড সংখ্যা 16টি রাখার সম্ভাবনা রয়েছে। এরপরে ইনক্রিমেন্টের হার, আপনারা জানেন বর্তমান যে ব্যবস্থা রয়েছে এই ব্যবস্থায় ইনক্রিমেন্ট হয় 5% হারে, কিন্তু নবম পে কমিশনে ইনক্রিমেন্ট ধরা হয়েছে 10% হারে। এবং বাড়ি ভাড়া বাবদ আপনারা তো জানেন, বাড়ি ভাড়া বাবদ যে একটা ভাতা দেওয়া হয়, এই ভাতাটা অঞ্চল কেন্দ্রিক আরও বৃদ্ধি করার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ ঢাকার জন্য আলাদা, চট্টগ্রামের জন্য আলাদা, এছাড়া পৌর, জেলা, গ্রামীণ অঞ্চলের জন্য আলাদা আলাদা এটা বৃদ্ধি করার কথা বলা হয়েছে। এরপরে চিকিৎসা সেবা বাবদ মাত্র 500 টাকা পেত, তাই না? এছাড়া মানে ক্ষেত্র বিশেষে, তো সেক্ষেত্রে বাস্তবতার সাথে মিল রেখে যেন চিকিৎসা সেবার ভাতা এটা যেন নির্ধারণ করা হয়, এটা বলা হয়েছে নবম পে কমিশনে। অর্থাৎ এছাড়াও যারা বেতন বৈষম্য নিরসনে থাকেন, নন ক্যাডার, শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ, সবার সামঞ্জস্যতা আনার কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কতদিনের ভিতর বাস্তবায়ন হতে পারে? এটা কিন্তু একটা প্রশ্ন। এটা বাস্তবায়ন হওয়ার জন্য এবং এটা বাস্তবায়নের সময়কাল এখানে নির্ধারণ করা হয়েছে 6 মাস, অর্থাৎ 6 মাসের ভিতরেই এই নবম পে কমিশনের বাস্তবায়ন এবং তাদের রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। তাহলে তাহলে কোন সময়ের ভিতর হতে পারে? এখন হচ্ছে আগস্ট চলে, September, October, November, December, January, February, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়তো আপনারা এটা পেতে পারেন। এখন বিষয়টা হচ্ছে চাকরিজীবীদের তাহলে কি প্রত্যাশা ছিল? চাকরিজীবীদের প্রত্যাশা হচ্ছে, এ বিষয়ে কিন্তু সমালোচনা রয়েছে। চাকরিজীবীদের প্রত্যাশা হচ্ছে যে মূল্যস্ফীতি বর্তমানে, এই মূল্যস্ফীতির মানে মূল্যস্ফীতি ও জীবনযাত্রার মানের সঙ্গে মিলিয়ে রেখে যেন বেতন কাঠামো নির্ধারণ করা হয়, এটা কিন্তু চাকরিজীবীদের প্রত্যাশা। এরপরে রাজস্ব আদায়ের হার না বাড়িয়ে উচ্চ বেতন কাঠামো টেকসই হবে না, এটা কারা বলেছেন? এটা বলেছেন অর্থনীতিবিদরা। এখন বিষয়টা হচ্ছে আপনাদের প্রত্যাশা কি, আপনারা কোনটা চান সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও যারা শিক্ষক রয়েছেন তাদের যে দাবি, তাদের দাবি হচ্ছে যে পেশাভিত্তিক বৈষম্য করা যাবে না, সম্মানজনক বেতন নিশ্চিত করতে হবে। সম্মানিত ভাইরা, আপনারা যারা শিক্ষকতার পেশায় আছেন, আপনাদের মতে ইনক্রিমেন্টের হার কেমন হওয়া উচিত? এছাড়াও সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত? 16,000 নাকি 25,000? সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত, 16,000 নাকি 25,000? এটা একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা বেতন কাঠামোতে সর্বনিম্ন বেতন কত চান, কমেন্ট বক্সে জানাবেন। পে কমিশনের নিয়ে আরও বিস্তারিত ভিডিও আমাদের আসবে ইনশাল্লাহ। তো যাদের পে কমিশন সম্পর্কিত কোনো প্রশ্ন থাকবে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।